যাত্রীদের যাত্রা সহজ করতে ভারতীয় রেলওয়ে ক্রমাগত পরিবর্তন আনছে। প্রতি রেলওয়ে ভিড় কমানোর জন্য একটি নতুন ফর্মুলা নিয়ে এসেছে। এখন থেকে অনারক্ষিত কোচগুলিতে ভিড় নিয়ন্ত্রণের জন্য নতুন নিয়ম তৈরি করা হয়েছে। জেনারেল কোচে যেখানে আসন সংখ্যা 75 থেকে 80টি থাকে, কিন্তু 400 থেকে 500 জন যাত্রী গাদাগাদি করে যাতায়াত করেন। এই সমস্যা এবার দ্রুত শেষ হতে চলেছে। মাত্র 150 জন যাত্রী পাবেন টিকিট। রেলওয়ের নতুন নিয়ম অনুযায়ী এখন থেকে অনারক্ষিত কোচে মাত্র 150টি টিকিট জারি করা হবে, অর্থাৎ শুধুমাত্র 150 জন যাত্রী জেনারেল টিকিট পাবেন। এই ট্রায়াল বর্তমানে নয়াদিল্লি রেলওয়ে স্টেশনে চলছে। যদি এটি সফল হয়, তাহলে এটি সারা দেশে প্রয়োগ করা হতে পারে বলে জানা যাচ্ছে। ট্রায়ালের জন্য যে সফটওয়্যার ব্যবহার করা হচ্ছে, তাতে শুধুমাত্র আগামী 3 ঘন্টার মধ্যে যে ট্রেনগুলি ছাড়বে সেগুলির টিকিট গণনা করা হবে। কোচে ভিড় কমবে। এখনও পর্যন্ত রেলওয়ের পক্ষ থেকে অনারক্ষিত কোচে টিকিট জারির কোনো সীমা ছিল না, যার কারণে এই বগিগুলিতে অনিয়ন্ত্রিত ভিড় দেখা যেত। একটি কোচে যেখানে 75 থেকে 80টি আসন থাকে, সেখানে 400 জন পর্যন্ত লোক যাতায়াত করত। এই অনিয়ন্ত্রিত ভিড় নিয়ন্ত্রণ করার জন্য এখন অনারক্ষিত কোচগুলিতেও টিকিট জারির সীমা নির্ধারণ করা হচ্ছে। এর আওতায় মূল স্টেশন থেকে যেখানে ট্রেনগুলি যাত্রা শুরু করে, সেখান থেকে শুধুমাত্র 150টি টিকিট জারি করা হবে। মাঝপথে আসা স্টেশনগুলিতে মোট ধারণ ক্ষমতার 20% টিকিট জারি করা হবে। ওয়েটিং টিকিট এবং তৎকাল টিকিটের নতুন নিয়ম শুধুমাত্র জেনারেল কোচ নয়, স্লিপার এবং এসি কোচেও ওয়েটিং টিকিটের সীমা নির্ধারণ করেছে। নতুন নিয়ম অনুযায়ী এসি কোচে উপলব্ধ আসনের 60% এবং স্লিপার কোচে আসনের ধারণ ক্ষমতার 30% পর্যন্ত ওয়েটিং টিকিট জারি করা হবে। রেলওয়ের এই প্রচেষ্টায় ট্রেন এবং প্ল্যাটফর্মগুলিতে ভিড় কমবে। আজ থেকে তৎকাল টিকিট বুকিংয়ের জন্য ওটিপি বাধ্যতামূলক করা হয়েছে। 15ই জুলাই থেকে ওটিপি ছাড়া তৎকাল টিকিট বুকিং করা যাবে না। টিকিট বুকিংয়ের সময় আধার নম্বরের সঙ্গে লিঙ্ক করা মোবাইল নম্বরে একটি ওটিপি পাঠানো হবে, যা প্রবেশ করানোর পরেই বুকিং প্রক্রিয়া সম্পন্ন করা যাবে।